শুরুতে একটা উদ্বেগের খবর আপনাদের দেব। কেরলে মস্তিষ্ক খেকো অ্যামিবার দাপট। এই মস্তিষ্ক খেকো অ্যামিবায় আক্রান্তের সংখ্যা বেড়ে হয়েছে ৬৯। এই ৬৯ জনের মধ্যে ১৯ জনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। সবথেকে বেশি দাপট দক্ষিণের এই রাজ্যে, মালাপ্পুরাম, কোজিকোড় এই সমস্ত জায়গায় দেখা যাচ্ছে। অর্থাৎ দক্ষিণের রাজ্যে মস্তিষ্ক খেকো অ্যামিবা দাপট দেখাচ্ছে। ইতিমধ্যেই ১৯ জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। কোজিকোড়, মালাপ্পুরমে আক্রান্তের সংখ্যা সব থেকে বেশি। আমি আরো বিস্তারিত এই নিয়ে জানবো, সরাসরি কথা বলবো। ঝিলম করঞ্জাই আমাদের প্রতিনিধি রয়েছেন। ঝিলম, শুনলেই ভয় হয়, একটা অ্যামিবা যেটা মস্তিষ্ককে অকেজো করতে করতে মস্তিষ্ককে খেয়ে ফেলছে। কি ধরনের এই অ্যামিবা, কিভাবে তার সংক্রমণ ছড়ায়? তার কারণ উদ্বেগটা এই কারণে কেরলে ১৯ জন মারা গেছেন অলরেডি।
একদমই গত দেড় মাসে কেরলে ৫৯ জন, প্রথমে পরে ৬৯ জন হয়, ধীরে ধীরে যে সংখ্যাটা ৬৯ জন দাঁড়িয়েছে এবং ১৯ জনের মৃত্যু হয়েছে। এই ১৯ জনের যাদের মৃত্যু হয়েছে তাদের মধ্যে ৩ মাসের বাচ্চাও আছে, ঠিক তেমনই ৫২ বছরের ব্যক্তিও আছে। ফলে উদ্বেগ সেখানে। তোমাকে জানিয়ে রাখবো যে এককোষী অ্যামিবা, যেটাকে ব্রেন ইটিং অ্যামিবা বলা হচ্ছে, সেটা চিকিৎসকরা যেটা জানাচ্ছেন যে পরিষ্কার জলে নাকের মাধ্যম দিয়ে, নাকের ভেতর দিয়ে এটা মস্তিষ্কে যায়, মস্তিষ্কে গিয়ে সেখানে সংক্রমণ ছড়ায়, সংক্রমণ ছড়িয়ে সেখানে মেনিনজাইটিস অর্থাৎ ফিভার হয় এবং সেই ফিভারে ব্রেনকে অকেজো করে দেয়। এটাকে একদম চিকিৎসকদের পরিভাষায় বলা হয় যে এই মেনিঙ্গো এনসেফেলাইটিস। এই মেনিঙ্গো এনসেফেলাইটিসটাকে নিয়ন্ত্রণ করার জন্য এই মুহূর্তে কেরল সরকার তারা একটি বিশেষ ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করছেন বিদেশ থেকে এনে। সেই অ্যান্টিবায়োটিক ব্যবহার করে তারা যেটা দাবি করছেন যে ডেথ রেট, যেটা সারা বিশ্বে এর ডেথ রেট হচ্ছে 95%, সেটা কমিয়ে এনে ডেথ রেট 25% করেছেন। এবং একই সঙ্গে কেরল সরকারের তরফ থেকে দাবি করা হচ্ছে সমস্ত জায়গায় পরিষ্কার জল যেগুলো আছে সেগুলো ক্লোরিনেশন করা হচ্ছে। এবং চিকিৎসকরা যেটা জানাচ্ছেন যে ফ্রেশ ওয়াটার, ক্লিয়ার ওয়াটার থেকেই এই অ্যামিবা, কোষী অ্যামিবার যে স্পেসিফিক অ্যামিবা আছে সেই অ্যামিবার সংক্রমণ ছড়ায় এবং এই অ্যামিবাকে চিকিৎসকরা নাম দিয়েছেন ন্যাগলেরিয়া ফাউলেরি। এই বিশেষ অ্যামিবার দিয়ে সংক্রমণটা যে মস্তিষ্কে দিয়ে নাকের মাধ্যম দিয়ে যায়, সেটা জলে সাঁতার কাটলে অনেক সময় ছড়ায় এবং জলে খেলা করলে বা সেই জলের মধ্যে বসে থাকলে। যদিও কেরল সরকার এখনো স্বীকার করছেন না যে সুইমিং পুল বা অন্যান্য জায়গা থেকে এটা ছড়িয়েছে, তারা বলছেন তদন্ত করা হচ্ছে। এবং এই মুহূর্তে কেরল সরকারের তরফ থেকে দাবি করা হচ্ছে যে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য তারা বিশেষ এসওপি করেছেন, চিকিৎসা চালাচ্ছেন বিদেশ থেকে বিশেষ ওষুধ এনে এবং সমস্ত জায়গায় জল যা আছে, জমা জল, পরিষ্কার জল, সেগুলো ক্লোরিনেশন করা হচ্ছে। তবে আক্রান্তের সংখ্যা ক্রমশ বাড়ছে কেরলে এবং কেন শুধুমাত্র কেরলে এই আক্রান্তের সংখ্যা বাড়ছে তা নিয়ে অবশ্যই উদ্বিগ্ন স্বাস্থ্য বিশেষজ্ঞ এবং পাবলিক হেলথ বিশেষজ্ঞরা।
ঝিলম, ধন্যবাদ।
Amoebic meningoencephalitis, the mortality is very high. For Naegleria, it is 98-99%. And for Acanthamoeba, definitely it is above 60%, above 70%. So the viral test is, once the test is found positive, they will go for, and as per the symptoms, no? So if they find amoeba, they will start the treatment for amoebic meningoencephalitis. Why such cases are getting reported? Because we are identifying the cases, and the good thing is that early detection leads us to, saving lives. Even now we have patients from other states. So from there they came to Kerala. Here only they diagnose the disease and they are taking the treatment. So which means that this is everywhere, and Kerala is detecting the cases and we are giving treatment.
কেরলে যেমন একদিকে এই রোগে একটা উদ্বেগের জায়গা তৈরি হয়েছে, ইতিমধ্যেই অ্যামিবা আক্রান্তের সংখ্যা ৬৯ জন আর তার মধ্যে ১৯ জনের মৃত্যু হয়েছে। অন্যদিকে গত বছর ও চলতি বছরে এ রাজ্যেও অ্যামিবা আক্রান্তের হদিশ পাওয়া গেছে। এ রাজ্যেও প্রায় ২০ জন অ্যামিবা আক্রান্তের হদিশ মেলে। ২০ জন আক্রান্তের মধ্যে ১৪ জন ভর্তি ছিলেন মল্লিক বাজার আইএনকেতে। আইএনকেতে ভর্তি থাকা ১৪ জনের মধ্যে ৯ জনের মৃত্যু হয়। গত বছর এসএসকেএমেও ভর্তি ছিলেন এক অ্যামিবা আক্রান্ত রোগী। পরিষ্কার জল থেকে নাকের মাধ্যমে মস্তিষ্কে চলে যায় অ্যামিবা। অ্যামিবা সংক্রমণে ব্রেন ফিভারে আক্রান্ত হন রোগী। ব্রেন প্রায় অকেজো করে দেয় অ্যামিবা।
অবাক লাগে যে কিছু কিছু পেশেন্ট আমাদের যেরকম গত বছর ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্সে আমরা প্রায় 10 জন পেশেন্ট আমরা আইডেন্টিফাই করলাম, তার মধ্যে হয়তো 5 জন টিপিক্যাল মেনিনজাইটিস মেনিনগোএনসেফালাইটিস পিকচার নিয়ে এলো, মানে জ্বর হলো, একটা জ্বর সারছে না, টিবি বলে ট্রিটমেন্ট হচ্ছে কিন্তু সারছে না, ব্যাকটেরিয়াল ইনফেকশন বলে ট্রিটমেন্ট হচ্ছে সারছে না, সে করতে করতে আলটিমেটলি আমরা অ্যাকান্থামিবা ধরতে পারলাম এবং তার ট্রিটমেন্ট করে তার এফেক্টও পেলাম। কিন্তু প্রায় 5 জন পেশেন্ট আমাদের এলডারলি পেশেন্ট, মানে 70 থেকে 80-র মধ্যে বয়স, যাদের পার্কিনসন ডিজিজ আছে, তারা হয়তো কারো কারো ডিমেনশিয়া আছে, তারা কিভাবে প্রেজেন্ট করলো? তারা প্রেজেন্ট করলো এই জ্বর বা টিপিক্যাল সিমটম কিছুই ছিল না, তারা প্রেজেন্ট করলো যে হ্যাঁ একটা ডিমেনশিয়া পেশেন্ট যেরকম চলছে চলছে চলছে, কিন্তু হঠাৎ করে একটা অদ্ভুতভাবে খারাপ হয়ে যাচ্ছে, আরও বেশি যেন ভুলে যাচ্ছেন বা উঠতে পারছেন না, বেড রিডেন হয়ে যাচ্ছেন। যারা করেছে তারা একটু ওই জল দিয়ে যে নাকে ইনসাফলেশন করে তারা করেছে বলে ডেফিনেটিভ হিস্ট্রি দিয়েছিল, কিন্তু সেই জলটা আবার মানে এমনি কলের জলই, তো সুতরাং ওই জলটার থেকেও তার মানে ইনফেকশন হয়েছে।
বিভাস অধিকারী নকল থানাকাণ্ডে তদন্তে নয়ডার পুলিশ তারা কলকাতার পর এবারে নলহাটির উদ্দেশ্যে রওনা হলেন এবং যে বিষয় উঠে আসছে যে এই যে নকল থানার কারবারের অনেক আগে থেকেই সে কিন্তু এই যে প্রতারণার কারবার সেটা চালাতেন এবং সেক্ষেত্রে 2023 সাল নাগাদ বেশ কিছু নোটিশ উঠে এসেছে, যেখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে গড়িয়াহাট রোড, যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি এখানেও কিন্তু বিভাস অধিকারী অ্যান্ড কোম্পানি তারা কিন্তু এখানে অফিস চালাতেন এবং মূলত যে অফিসের নাম দেওয়া হতো National Bureau of Social Investigation and Social Justice, এই নাম দিয়ে গড়িয়াহাট রোডে তাদের সিটি অফিস খুলেছিল এবং সেখান থেকে বর্তমান তাদের এই অফিস এখানে না থাকলেও এমনকি জানা যাচ্ছে যেটা এই রকম যে নামে একাধিক যে লেটার প্যাড তারা তৈরি করেছিল এবং সেইটা করে কার্যত একটা সমান্তরাল প্রশাসন চালাতো বিভাস অধিকারী অ্যান্ড কোম্পানি। এবং অনেকের কাছে এইরকম নোটিশ গেছে বলে নয়ডা পুলিশ দেখতে পেয়েছে, যে নোটিশে লেখা রয়েছে এই National Bureau of Social Investigation and Social Justice এবং সেখানে অনেককেই কিন্তু নোটিশে উল্লেখ করে ঠিক যেমন পুলিশ, প্রশাসন, ইডি, সিবিআই যে নোটিশ দেয় সাধারণ মানুষের কাছে কোনো অপরাধের ঘটনা ঘটলে, ঠিক ওই রকম নোটিশ উল্লেখ করে বলা হচ্ছে তাদের কাছে অভিযোগ জমা পড়েছে এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে তারা তদন্ত শুরু করেছে এবং তাদেরকে হাজিরা দেওয়ার নির্দেশ পর্যন্ত দেওয়া হতো। এমনকি যদি কোনোরকমভাবে সেই নোটিশের সময় উল্লেখ করা থাকতো, দিন উল্লেখ করা থাকতো, সেই হাজিরার দিন যদি এড়িয়ে যান তাহলে কিন্তু তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, এমন হুঁশিয়ারিও কার্য থাকতো সেই নোটিশের মধ্যে। গোটা বিষয় জানার পরবর্তীকালে একদিকে বেলেঘাটা ফ্ল্যাটে তল্লাশি করেছে যেমন নয়ডার পুলিশ এবং তারা সেখান থেকে বহু গুরুত্বপূর্ণ নথিপত্র উদ্ধার করেছে, পাশাপাশি এই যে নোটিশ যাদেরকে দেওয়া হতো একাধিককে যাদের বীরভূমের বিভিন্ন জায়গায়, সেটা জানার জন্য কিন্তু নলহাটিতে গিয়ে গোটা বিষয় খতিয়ে দেখছেন নয়ডার পুলিশ আধিকারিকরা। ক্যামেরা দীপ্ত চক্রবর্তীর সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, ABP Ananda.